দেওয়ান বাকি এরকম ডড়ামের মতো মুঠা বিরাট সিংহাসন মাল বসতো তোমরা আল্লাহকে দেখতে চাও আমাকে দেখেলা নাউজ বল হাসিনাকে কওমি মাদ্রাসার জননী বলছে এক বাংলাদেশের হুজুর এই বিষয় বাংলাদেশের তো একজন কাফিলউদ্দিন ডাক্তার কাফিলউদ্দিন বলে একটা গুটকা খরাছে সে তো জান্নাতে ঢুকিয়ে দিয়েছিল সে জান্নাতে ঢুকিয়ে দিল বলেছে বাংলাদেশে দশটা জান্নাতি নারীর মধ্যে হাসিনা একটা এই গুটকাখর জিলাপি হুজুর বলেছিল তার নাম ডাক্তার উদ্দিন আর এ যেটা বলেছে মাদ্রাসার যদি জননী হতেন জনন তাহলে কৌমি মাদ্রাসার একটা আলেম কেউ জেলের কুঠরিতে তার আয়না ঘরে ভরতেন না যে অত্যাচার করেছে হাসিনা পৃথিবীর বর্তমানে যতগুলো শাসক আছে রাশিয়া চায়না উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ভারত যতগুলো আছে শ্রীলঙ্কা থেকে শুরু করে পৃথিবীর রাষ্ট্র এত জালিম এ খারাপ কেন বহু মানুষকে যারাই অন্যায়ের হক কথা বলতে গেছে তাদেরকে আইনা ঘরে ভরে তাদেরকে মৃত্যুর ঘাট উতরে দিয়েছে অত্যাচার করে একজন মুক্তি সাহেব কৌমি মাদ্রাসার তিনি আইনা ঘর থেকে বেরিয়ে এসে তার অভিজ্ঞতা বলছিলেন বলতে বলতে কেঁদে ফেলেছিলেন যে আমাকে যখন আয়না ঘরে রাখা হয় আমি বুঝতেই পারিনি যে আজকে তারিখটা কত খাবার দিত পচা খাবার খেতে পারতাম না তারপরে নিয়ত করলাম এরপর রোজা রাখতে শুরু করব শেহরে খেতে লাগলাম শেহরে পচা খাবার ভাতটাকে ধুয়ে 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 একটু সাদা করে সেটাকে নুন দিয়ে খেতাম আর চোখ দিয়ে গড়গড় পানি পড়তো আর রোজা রেখে দিন কাটাতাম নামাজ প্রশাসনরা গালি পেছন থেকে নামাজের সময় বলা হতো না খালি শেহরি আর ইফতারির সময় বলা হতো বলছে রোজার মাসে খালি বুঝতে পারতাম এটা সকাল এটা সন্ধ্যা বাকি কোনো সময় বুঝতে পারিনি কখন সকাল হয়েছে কখন সন্ধ্যা হয়েছে ওই আইনা ঘর ভাঙা চলবে না পৃথিবীর মানুষ যেন জানতে পারে কেমত পর্যন্ত রকম একটা জালিম ছিল যে এরকম আলেম উলামা এবং সাধারণ মানুষকে এত অত্যাচার চাই না ঘরে এরকম হয়ে থাকে ফিরাউন যেমন একজন জালিম কেমত পর্যন্ত মানুষ মনে রাখবে বাংলাদেশে একটা পীর ছিল তার নাম হচ্ছে দেওয়ান এরকম ডিরামের মতো মুতা বিরাট সিংহাসন মাল বসত তোমরা আল্লাহকে দেখতে চাও আমাকে বলে যেটা আছে আল্লাহ আমাকে মৃত্যুর পাওয়ার দিয়েছে হারাম করকে মারার লোক না তার মাজার ভাঙা হয়েছে আমি বলেছি যারা মাজার ভেঙেছে তারা শহীদের পাবে আল্লাহর রসুলের হাদিস যতগুলো উঁচু কবর আছে ভেঙে গুড়িয়ে দাও মাজার গুলোকে ভেঙে গুড়িয়ে দাও একটা মাজার উৎসরিয়তে মাজার চলবে না যারা মনে করছেন আল্লাহ রসুলের মাজার আছে মাজার নাই আল্লাহ রসুলের কবর আছে সেখানে একটা গ্লাভস চাপানো আছে গ্লাভস জানেন কাকে বলে চামড়ার গ্লাভস চামড়ার গিলাফ চাপানো আছে আপনাদেরই মেদিনীপুরের এক হুজুর হাওড়াতে বায়ান করে এলাম আমি আল্লাহ করে এলাম আমি স্টেজে গিয়ে বললাম উনি একদম কাঁচা মিচে কথা বললেন আল্লাহ রসুলের মাজার নাই আল্লাহ রসুলের টাইলস দিয়ে তোমাদের মতো মাজার সাজানো নাই প্লেন কবর আছে দারুন দামি গ্লাভস চামড়ার গ্লাভস দিয়ে ঢাকা আছে রসুলের কবরটা এটা মিথ্যা কথা মোবাইলে ফেসবুকে মাঝে মাঝে দেখবেন একবার আল্লাহ লেখে যান আল্লাহ নবীর মাজার দেখে হারাম করে ওটা মাজারই নয় মিথ্যা করে কোন পীড়ের ভণ্ড পীরের মাজার দিচ্ছে দেব যে রসুলের মাজার একদম মিথ্যা আল্লাহ রসুলের মাজার নেই কোন সাহাবীর মাজার নেই আল্লাহ রসুলের হাদিসে আছে সব উঁচু কবর গুলো ভেঙে গুড়িয়ে দাও নিচু করে দাও মাথা গুলো গুড়িয়ে দাও আর আমি বলে যাচ্ছি আপনাকে ভারতে যদি এক লাখ মাজার থাকে পঁচানব্বই হাজার মাজারে মান নাই ফাঁকা বাজার চলছে ঘটনা বলি মাজার কি করে তৈরি হচ্ছে আমাদের সমাজে কিভাবে মাজারগুলোর উৎপত্তি হচ্ছে একজন পিস সাহেব আছে তিনার মাজার তিনি সেখানে মানুষকে তাবিজ দেয় ইত্যাদি দেয় তার বিরাট বাজার তো একজন চোরের মা সে এসে বললে হুজুর বাবা আমার ছেলেকে আমি পরিবর্তন করতে পাচ্ছি না চুরি করছে মদ খাচ্ছে গাঁজা খাচ্ছে তা বাবা আমার ছেলেকে পরিবর্তন করো বলে গাঁজা খায় বলে হ্যাঁ তো বলো মালকে আমার কাছেই রেখে যায় ও দেখলে গাঁজাটা ফিরি টানবে বললে আমার কাছে থাকবি যেগুলো বলবো সেগুলো করবি সে চোর সেই গাঁজাখোর পীরের কাছে থাকতে লাগবে তার একটা ঘোড়া আছে ঘোড়া ঘোড়াটার খুব শরীর খারাপ সে বললে বাবা আরামবাগে যা একটা ভালো ডাক্তার আছে আমার ঘোড়াটাকে ডাক্তার দেখিয়ে নিয়ে সে এখন রাতের বেলায় বেরিয়ে গেছে আরামবাগ যেতে যেতে কামার পুকুরের কাছে মাল মারা গেছে সে দেখলে রাতের বেলায় আল্লাহ মরা ঘোড়া নিয়ে কি করবো সে কি করলে মাঠেতে এক জায়গায় কোনে খাল কেটে কবরটা কবর করে দিলে পুঁতে দিয়ে দিয়ে মাজার করে দিল আমার হুজুর মারা গেছে সব এলাকার লোকজন ওকে বলে অমুক হুজুর মারা গেছে উ কিন্তু মরে নাই এখনো আছে মেদিনীপুর তার নামে মাজার হয়ে গেল কি বুঝলে বাজার চলতে লাগলো ও এখন পীর হয়ে গেল বুঝতে পেরেছেন তো চোর ডাকাত গাঁজাখোর মাতাল পীর হয়ে গেল বাজার চলছে ই মনে মনে ভাবছে যে সে যে গেল আমার ঘোড়া নিয়ে এখনো তো ফিরল না যে আমাকে খুঁজতে বেরোতে তবে সে এখন আর একটা ঘোড়া নিয়ে খুঁজতে বেরিয়েছে সে কামার পুকুরের কাছে এসে দেখছে আল্লাহ এত ভীর মাজারটা কবে হলো গিয়ে দেখছে আল্লাহ আমার নামে মাজা সে বলে শয়তান আমি কবে মরলাম বে বললে হুজুর চুপ করুন না বাজার ভালো চলছে বলছে কেন বললে যে ঘোড়াটা মরে গেছিল আমি তাকে পুতে দিয়ে আপনার নাম দিয়ে বাজার চালাচ্ছি ভালোই তো পয়সা পড়ছে দারুণ চলছে লোকে চাদর চড়াচ্ছে ই বললে ঠিক আছে তুই চালা তবে একটা কথা শোন বলে কি হুজুর বললে এই যে ঘোড়াটাকে পুতেছিস আমার যে মাজারটা আছে আর মাটাই সেখানে পুঁতা আছে কথা বুঝতে পেরেছেন এর মাটাই সেখানে পুঁতা আছে নাউজ বিল্লাহ আমার ভাই এরকম হাজারো মাজার দেখতে পাবেন অবাক হয়ে যাবেন ইসলামী শরীয়তটাকে নিয়ে কিভাবে খেলা করছে এই যুব আমাদের সমাজ মুসলিম সমাজ আমি মাস তিনেক আগে জলসাই যাচ্ছিলাম উত্তর দিনাজপুর তো বোলপুর পেরিয়া আহমদপুরের মধ্যেখানে আমার গাড়ি আটকিয়েছে গাড়ি আটকিয়ে বলছে হুজুর চাঁদা লাগবে কেন বাবা বলে হুজুর ওড়স হবে মানে চাঁদা দেবো আমার কাছে আয় এদিকে আমার গেটে এলো আমি বললাম ওরো কি হয় বা বললে হুজুর আমরা অনেক লোককে তাবার খাওয়াবো খেচুড়ি ওই জন্যে চাঁদা তুলছি মাসা কত লোক হয় বলে বিহার থেকে উড়িষ্যা থেকে মেদিনীপুর হাওড়া হুগলি থেকে বহু মানুষ আসে এমন কিসের জন্য আসে বলে বাবার কাছে মনের আশা পূরণের জন্যে আসে যে যা চাই মাজারে সব পেয়ে যায়। মনের আশা আশা ভরসা যা থাকে কামনা বাসনা পূরণ হয়ে যায় মাজারে চাইবে পেয়ে যাবে আমনু তুরা তো বুকাবে বলে কেন আমরা যদি বাবা সব বাড়ির আশা পূরণ করতে পারে তা তুই মাজারে গিয়ে বল বাবা আমরা তোমার নামে অরস করব পঞ্চাশ হাজার টাকা দাও তো বাবাই দিয়ে দিবে কথাটা বুঝতে পেরেছেন না পারেন এই বোম্বে হাজি আলিতে পাবেন লাইন দিয়ে দুদিকে ভিকারি বসে আছে বিএমডাব্লিউ মার্সিডিজ ওডির গাড়ি দাঁড় করাছে আর বড় লোকরা মাজারে গিয়ে বলছে চাদর চড়িয়ে বাবা हमको बच्चा दे दो हमारा कारोबार में बरकत दो बाबा हमको पैसा दो ई চাইছে মাজারে আর যখন বেরিয়ে আসছে ভিকারিরা বলছে আল্লাহ কে নাম পে দে দে আল্লাহ কে নাম কেন ই ভিখারিও জানে পগটে তোর পয়সা আছে বাবার কাছে বাবা মারা গিয়েছে ওর কাছে টাকা না টাকা তোর পগটে আছে আজমির থেকে শুরু করে পাতর থেকে শুরু করে যতগুলো মাজার আছে ভারতবর্ষে সরকার নিজের আন্ডারে দিয়েছে যতগুলো টাকা দেন টাকাগুলো সব চলে যায় সরকারের আন্ডারে আপনি চাদর চড়াচ্ছেন ওই একটা চাদর যদি পাঁচ হাজার টাকা দিয়ে চাদর চড়াতে যান আমার ভাই পাঁচ হাজার টাকায় একশো টাকা করে পঞ্চাশটা নামাজ পড়ার চাদর এনে পাড়ার গরিব দিকে দেন খাজা বাবাও রাজি হবে আল্লাহ রাজি হবে কিন্তু কষ্টের বিষয় কোরানে আছে আল্লাহ মাল দিয়েছে তোমরা দান করতে গেলে খাওয়াতে গেলে সব থেকে প্রথমে কাচের গরিবকে দাও আর পাড়ায় এসে চায়ের দোকানে বলছে ভাই আমি পাতর চাকরিতে তিনশোটা ফকির খাওয়ালাম কবরে কেলানি ছাড়া আর কিছু খাবি না পাড়ার লোককে এক ভাত দেয় না হারাম করে বলছে ফকির খাইয়ে এলাম কথাটা বুঝতে পেরেছে না পারেন পাড়ার পাড়ার গরিবকে তুমি দেখো না আল্লাহ রসুলের হাদিস শুনে যান আল্লাহ যেদিকে মাল দিয়েছে তোমরা বাড়ি তৈরি করলে কি তৈরি করলে বললাম বাড়ি তৈরি করলে তোমার বাড়ির দেওয়ালটা এতটা উঁচু করো না যে গরিবের গরিবিটা না দেখতে পাও দেখতে হবে এই যে বন্যা হয়েছে মেদিনীপুর হাওড়া হুগলি বর্ধমান চব্বিশ পরগনায় বন্যা হয়েছে এই বন্যা দুর্গতদের কাছে খাবার পৌঁছানোর দায়িত্ব আপনার আমি দিনাজপুরে জলসাই গেছি একজন অনেক বৃদ্ধ আলেম নব্বই বৎসর বয়স হবে তিনি আমার কাছে দেখা করলেন বললেন হুজুর আমি পড়েছি সাহারানপুর মাজাহির উলুমে আমরা আল্লাহ তো আপনি তো খুব ভালো ছাত্র আগেকার বলে আমি কিন্তু ফারেগ হয়নি শরীর খারাপ হয়েছিল পালিয়েছিলাম আমার মনে আশা জেগেছে আমি দেওবাঁদে কিছু টাকা পাঠাবো কি বললেন দেওবান মাদ্রাসায় দান করব কিছু টাকা আমি ক টাকা দিবেন বললে আমি তিন হাজার টাকা দেবো আমি তোমার দান কবুল হবে না বললে কেন হুজুর আমি বললাম কোরআনে আছে দেওবান্ধে তিন হাজার কোটি টাকা দিবার মতো দাতা আছে তোমার গ্রামের মাদ্রাসায় যেখানে আমি জলসাই এসছি এই তিন হাজার টাকাটা এখানে দাও অনেক বেশি নেকি পাবে কাছের গরিবকে তোমরা আগে দেখবে সবাই নিয়ত করুন তো আমরা সেরেক থেকে বাঁচবো জোরে বলুন ইনশাল্লাহ কবর পুজো থেকে সেরেক থেকে বাঁচুন আল্লাহর কাছে যতগুলো পাপ আছে আল্লাহ ইচ্ছা করলে সব ক্ষমা করবেন কিন্তু কোরআনে আছে ইন্না শিরকলা দুলমুন আজিম আমি আল্লাহ শিরকের গুনা মাফ করব না যারা শির করে আল্লাহ ব্যতীত অপরের কাছে চাই আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানে এই আমাদের দেশে একটা সিস্টেম আছে আপনাদের মেদিনীপুরে বেশি মকদুম বাবার নামে জলসা খাজা বাবার নামে জলসা অমুক বাবার নামে জলসা একদম শরীয়তে যাইছে আপনি জলসা করবেন উদ্দেশ্যে শুধু মাত্র সিরাতান নবীর রাসূলের সিরাতের উপরে জলসা হবে মাদ্রাসার উন্নতি কল্পে মানে সেখানে মাদ্রাসার উন্নতির জন্য কোরআন মাদ্রাসায় কি পড়ানো হয় কি ফায়দা আছে কোরআন হাদিস কিভাবে শিক্ষা দেওয়া হয় সেটা জানার পরে আপনারা কিছু অনুদান দিবেন এই আমাদের দেখবেন ঈদ উপলক্ষে বুবু বিড্যান্স হারাম ঈদ উপলক্ষে ক্রিকেট খেলা হারাম ঈদ উপলক্ষে স্যাডো খেলা হারাম ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা হারাম ঈদ উপলক্ষে এগুলো করা যাবে না ঈদ উপলক্ষে যদি বলেন নামাজের দাউদ দিবার একটা মজমা করা হয়েছে যেখানে নামাজের দাউদ দেওয়া হবে যায় আছে ঈদ উপলক্ষে মানুষকে কিছু কোরআন হাদিসের কথা শোনানো হবে জায়েজ আছে ওই জন্যে মন ইসলাম চালাবেন না কোরআন হাদিসের দলিলের দ্বারা ইসলাম চালাবেন সংস্পর্শে আজকে কষ্ট লাগে এই এলাকায় মাদ্রাসা আছে না নবকলা আছে গুয়েদা মাদ্রাসা আছে কেশপুর মাদ্রাসা আছে বড় বড় মাদ্রাসা আছে মেদিনীপুরে একটা মাদ্রাসাওয়ালা যদি বলতে পারেন আমাকে যে আমাদের মাদ্রাসায় অমুক গ্রামের মসজিদ থেকে এসছিল গ্রাম থেকে যে হুজুর লেখে দেন মসজিদ কমিটিতে থাকতে গেলে কি কি শর্ত গুলো দরকার একটা মসজিদ কমিটি কোনোদিন এ কথা বলেন যাই না কেন এরা জানে আমি বলে যাচ্ছি যদি এই মেদিনীপুরে পশ্চিম মেদিনীপুরে যদি এক হাজার মসজিদ থাকে নশো পঞ্চাশটা মসজিদের সেক্রেটারি কেসিয়ারের নামটা কাটা যাবে আমাদের দেশের লোক কি চাই জানে আমাকে যেন মসজিদ কমিটিতে রাখে মানে বিআই কে বলবে আমি আমি মসজিদ কমিটিতে আছি ব্যাপার কাছে আমি মসজিদের সেক্রেটারি আমরা উলামারা কি বলি জানেন আমি একটা জলসাই বলেছি কেউ কি যদি তাড়াতাড়ি জাহান নামে পাঠাবি তাকে মসজিদের সেক্রেটারি কে শেয়ার করে দে সহজ হয়ে যাবে কেন এই দায়িত্বটা এত বড় দায়িত্ব ইমামের পরে যে মসজিদের সেক্রেটারি হবে তার এক নম্বর শর্ত হচ্ছে ইমামের অবর্তমানে নামাজ পড়াবার যোগ্যতা থাকতে হবে নাম্বার দুই তাকে আমানতদার হতে হবে নাম্বার তিন তাকে নামাজি মুসল্লি দিনদার হতে হবে নাম্বার চার তার মধ্যে তাকুয়া এবং হারাম জিনিসে হালাল জিনিসের ওপরে তাকে চলতে হবে সে যদি হারাম ইনকাম করে হারামের পথে চলে বেনামাজি হয় বদিন হয় কোন যোগ্যতা নাই মসজিদে সেক্রেটারি থাকা এটা লেখে আমাদের সমাজ তো বুঝে না আমি গত পরশুই বলেছি মুসলমানরা কি চিনে ও আমাদের মসজিদে লাখ টাকা দান করেছে কর সুদ খেয়ে বড় লোক হয়েছে দিয়ে এক লাখ টাকা দিয়েছে বলে ওকে মসজিদে সেক্রেটারি করে আর যে লোকটা হালাল ইনকাম করে দুবিগে জমি আলু লাগিয়ে সে এক লাখ টাকা ইনকাম করেছে করার পরে সেখান থেকে দু হাজার টাকা মসজিদে দিয়েছে সমাজ তাকে সম্মান করে না এই লোকটা হালাল টাকা দিল সম্মান নাই কেউ যদি চুরি করে লোকের মেরে নিয়ে এক লাখ টাকা দেয় তা বলবে এই হচ্ছে সম্মানী এটাই হচ্ছে সমাজ বর্তমানের অবস্থা কেন আল্লাহ রসুলের হাদিস আখরি জামানাটা এত ডেঞ্জার হবে মিথ্যা প্রকাশ পাবে আর সত্য বিলুপ্ত হয়ে যাবে আজকে অনেক যারা বাবাজি বেঁচে আছে তারা জানে এমন একটা যুগ ছিল মানুষ মিথ্যা কথা বলতে ভয় খেত পাপ হবে বলে এখন এমন একটা যুগ এসছে লোক সত্য কথা বলতে ভয় খায় কলারটা টিপে ধরবে বলে কথাটা বুঝতে পারেননি আজকে লোক সত্য কথা বলতে পারে না কেন বলতে পারে না একটাই কারণে কেউ কলারটা যার গায়ে বেশি সে কলারটা টিপে ধরবে কেন বললে তুমি যেমন আপনাকে বলে দি আপনারা কি মনে করছেন এই ছাত্ররা কি মনে করছে স্টুডেন্টরা যারা কলকাতায় আন্দোলন করছে আমাদের দাবি মানতে হবে করেন স্টুডেন্টরা মেডিকেলের জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন করছে আপনার জানাই নেই সেই মেয়েটার ধর্ষণকারী হয়তো ওই আন্দোলনকারীদের ভেতরেই ঢুকে আছে শুধু তাই নয় এই আন্দোলন করে কি করবে যেদিনে আমাদের সরকার বলল তোমাদের দাবিগুলো মেনে নিলাম কালীঘাটে ডেকে উচ্ছ্বাস করেছে একটা ভিডিও দেখাবো ছেলে মেয়ে গলায় জড়িয়ে এমন ভাবে ড্যান্স করছে এদিকে নোংরা জগতের মানুষ ছাড়া আর কিছু বলাই যাবে না শিক্ষিত বলাই যাবে না কেন এরা তো নিজের স্বার্থের জন্য ড্যান্স করছে আমি ইয়াসিন আমাকে চব্বিশ ঘন্টার জন্য মুখ্যমন্ত্রী করুন না হলে প্রধানমন্ত্রী আমি চ্যালেঞ্জ ছুড়ে আল্লাহর কসম খেয়ে বলছি চব্বিশ ঘন্টার মধ্যে তিন ঘন্টা সময় লোব না যতগুলো বলাৎকারী জেলে আছে তাদেরকে রাজপথে নিয়ে এসে মুন্ডু ছেদ শরিয়ত আমাদের ভারতের মিডিয়া এক শ্রেণীর মিডিয়া তার মধ্যে একটা মেয়ে রুবি কালিয়া একটা অ্যাঙ্কার আছে নিজেকে মুসলমান বলে একে মুসলমান ভাবাটাও পান

ভাড়ার গাড়িতে কিংবা টোটোয় তার সঙ্গে তার স্বামী কিংবা বেটা ভাই না থাকলে সে একা সফর করতে একটা পর পুরুষের সঙ্গে পারবে না জোরে বলুন কমেন্টে দেখলাম ওই রুবিকা লিয়াকত যদি পাঁচশো কমেন্ট পড়ে সাড়ে চারশো খালি গাল দিয়েছে ওকে গালি দিয়েছে অ্যাঙ্কারটাকে কেন জানেন আমেরিকার একটা সংস্থা সমীক্ষা করেছে তালিবান সরকার যখন থেকে তালিবানরা হাতে নিয়েছে সেই দেশের রাজত্বটা সরকারটা চালাচ্ছে আজকে তারিখ পর্যন্ত এরা কি উন্নতি করতে পেরেছে সমীক্ষায় এক নম্বরে উঠে এসেছে সেখানে ধর্ষণ কত পার্সেন্ট আছে লিখে দিয়েছে যেদিন থেকে তালিবান দিয়েছে তারপর থেকে জিরো হয়ে গেছে জোরে বলুন যখন থেকে তালিবান হাতে দিয়েছে ক্যারেপশন জিরো হয়ে গেছে চুরি জিরো হয়ে গেছে পরকিয়া জিরো হয়ে গেছে আপনার ঘুষ জিরো হয়ে গেছে সব জিরোতে দাঁড় করি কেন তারা ইসলামী আইন চালু করে দিয়েছে জোরে ঘন্টার জন্য যদি ভারতে কোরআনের আইন চালু করা হয় কোরআন বলছে ইসলামী শরীয়ত বলছে কেউ যদি ধর্ষণ করে তার মুন্ডু ছেদ করে কোন বিবাহিত মেয়ে আর বিবাহিত ছেলে যদি পরকীয়া করে মধ্যেখানে পুঁতে দিয়ে জনসমাজে মধ্যেখানে পুঁতে পাথর মেরে হত্যা করে দাও কোন অবিবাহিত ছেলে মেয়ে যদি পরকিয়া করে তাদেরকে একশোটা কুড়া মারো কেউ যদি চুরি করে হাত দুটো কেটে দাও দুটো হাতই কেটে দাও একটা কাঁদলে আর একশোটা চুরি হবে না একটা কাঁদলে আর এক কোটি চুরি হবে না বড় কষ্ট লাগে দুঃখ লাগে আমাদের দেশে আপনাকে বলে দিই এক সপ্তাহ আগে বর্ধমানে দুঃখজনক ঘটনা বর্ধমানের কেতুগ্রাম থানায় পুলিশ তাকে বাচ্চা মেয়ে তেরো বৎসরের মেয়ে সেই মেয়েটা বাসে ফিরছিল একটা ছেলে তার পেছনে কিছুদিন থেকে লেগেছে আমাকে প্রেম কর মেয়েটা অস্বীকার করায় বাসের মধ্যে তার গলাটা কেটে দিয়েছে ভাবতে পারে ছেলেটা মুসলিমদের মেয়েটা মুসলমানদের এই ছেলেটার জন্য আদালত নয় এই ছেলেটার জন্য সঙ্গে সঙ্গে করে হত্যা এটাই হচ্ছে ইসলামের ফাইসালা বাম্মা যেন চোখে দেখে তার পরিবার যেন চোখে দেখে গোটা সমাজের লোক যেন দেখে যে মেয়েটার গলা কাটার কারণে একে হত্যা করা হলো একে জেলে পালার কোনো দরকার নেই একে জেলে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই আমার ভাই যারা মুসলমান বসে আছেন শিক্ষিত যারা মনে করছেন ইসলামের যারা বদনাম করছে সেই ভাই দিকে অনুরোধ করছি আমার হিন্দু দলিত আদিবাসী যে ভাইরা আমার বয়ান শুনেন তাদেরকে আমি একটা তথ্য দিয়ে যাচ্ছি তারা শুনেন কি জানেন ইসলাম যদি এত খারাপ ইসলাম এত খারাপ যে পৃথিবীর শ্রেষ্ঠ ড্যান্সার মাইকেল জ্যাকসন মৃত্যুর আগে কালমা পরে মুসলমান হয়েছে জোরে বলুন ইসলামের মধ্যে কি খারাপি দেখলো মাহমুদ আলী বক্সিং ফাইটার পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার ইসলাম কবুল করেছে ইসলামের মধ্যে কি খারাপই ছিল পাকিস্তানের পিলিয়ার ইউসুফ আ ইউহানা মোহাম্মদ ইউসুফ হয়ে গেল জোরে বলুন সুবহান আল্লাহ এরকম হাজারো ও মুসলিম ভাই ইসলাম কবুল করেছে হাইরে হাইরে আমার ভাই হে মুসলমান যে লোকটা প্রথম হাম্বার চালিয়েছিল বাবরি মসজিদের ওপরে বলবীর সিং কি দেখেছে ইসলামের মধ্যে যে তাকে কবুল করলো আর সেই ইসলাম কবুল করেছে জনে বলুন সুহান আমার ভাই ওই জন্য প্রত্যেকটা মুসলমানকে অনুরোধ করব আপনারা নিয়ত করুন আমরা ইসলামের উপরে টিকে যাব জোরে বলুন ইনশাআল্লাহ ইমানের ওপরে টিকে কোরআন এবং হাদিসের ওপরে চলুন বেঈমান কাফেরের চক্করে পড়বেন না তারা জাল ফেলেছে আপনার উপরে জালটা কি বলে দেবো এক নম্বর জাল যেটা মারাত্মক ফেলেছে আর মুসলমান ফেসে গেছে সেই জালটা কি জানেন আমাদের সমাজে সব থেকে কম বেতন টাকা একটা লোক যদি টোটো চালায় পার ডে পাঁচশো টাকা ইনকাম করে করে না করে না তিন পাঁচে কত পনেরো হাজার একটা লোক একটা রাজমিস্ত্রি তার বেতন হচ্ছে ছশো টাকা তিন ছয় আঠেরো হাজার টাকা একটা লিভার তার বেতন সাড়ে চারশো টাকা ভেবে দেখুন যদি ন হাজার টাকা ইমামকে দেন আপনার যদি এত অভাব যে কুড়ি আপনার বউকে রাস্তায় বেরিয়ে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে হয় তাহলে ইমামের বউকে বেরুতে হবে হবে না কোন মলবির বউকে দেখেছেন রাস্তায় বেরুতে কোনো মলবির বউকে দেখেছেন গ্রুপ লোন করতে দেখতে পাবেন না কেন এই টাকার আল্লাহ বরকত দিয়েছে তার কারণ একটাই আল্লাহ হাদিস যারা আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন জোরে বন সুবহানা আপনি তো নিজেকে মুসলমান দাবি করেছেন টাকাও ইনকাম করছেন বরকত নাই কেন তার এক নম্বর কারণ হচ্ছে আপনার বাড়িতে নামাজ নেই আপনার বাড়িতে কোরআনের তেলাওত নেই আপনার বাড়িতে দিনদারি নেই আপনার বাড়িতে নেই ঘন্টা ফিল্ম টিভিতে ঘন্টা আপনার বিবি মোবাইল নিয়ে পড়ে আছে আছে গান হয়ে কি করে আপনার পয়সায় খাবারে বরকত হতে পারে ওই জন্য বলছি পাঁচ হাজার টাকায় বরকত পাবেন স্ত্রী যদি নামাজি হয় স্ত্রী যদি পর্দা হয় পেইমান কাফেররা জাল ছুড়েছে এরা ফেঁসে যাক এদের মা বোনকে রাস্তায় বার করে দাও এরা যেন বেপর্দা হয়ে সুদের মধ্যে লেপটিয়ে যায় আর সুদ সুদার উভয়ে যে দিচ্ছে সেও গুনাগার ওই জন্য অনেক আমাদের সমাজের লোক আমাকে একজন ফোন করেছে হুজুর আমি একটা ব্যবসা করবো আমি ভালো জিনিস ব্যবসা করবেন আলহামদুলিল্লাহ বলছে কিন্তু টাকা পয়সা নাই আমার বইয়ের পাঁচ ঘড়ি সোনা বন্ধক দিয়ে করবে আমি বললাম জায়েজ নাই যদি বলে হুজুর কি করব আমি বললাম পাঁচ ঘড়ি সোনা বিক্রি করে দাও ব্যবসায়ী বরকত দিবে তুমি দশ ঘড়ি কিনে দিবে কথাটা বুঝতে পেরেছে না পারেন বেচে দাও দিয়ে ব্যবসা করো তোমার যখন ব্যবসায় পারফেক্ট হয়ে যাবে বরকত হয়ে যাবে গাদা টাকা আসবে তোমার বউকে তুমি কুড়ি ঘড়ি গড়িয়ে দাও কোনো অসুবিধা নাই তিরিশ ঘড়ি গড়িয়ে দাও অসুবিধা নাই কিন্তু বন্ধক দিয়া হারাম যেমন আমাদের সমাজে জমি বন্ধক লাইনা না। অনেক মানুষ জমি বন্ধকের সিস্টেমটা হচ্ছে কেউ যদি আমাদের সমাজে কি করে জমিটা বন্ধক নিলে টাকা দিল টাকা দিতে পারছে জমি চাষ করে ধানগুলো খায় খায় না খাই না ফসলটা হারাম সুদ এটা আমি বলি সম্পূর্ণ সুদ যদি বলেন যে হ্যাঁ জমি আমার কাছে থাকবে একটা তো কিছু রাখতে হবে আমি যে টাকা ধার দিলাম জমির দলিল রইল জমি তার কাছে রইল চাষ করবে যেটা ভাগ হয় ভাগ হয় না হয় না একটা যে আলু চাষ করেছি বিগেতে তোমাকে তিন বস্তা দিব চার বস্তা যেখানে যেটা সিস্টেম আছে ধান দেবো তিন বস্তা সেই ভাগটা তাকে দিয়ে দিতে হবে আপনার জন্য জায়জ হয়ে যাবে কোনো অসুবিধা নাই আমাদের সমাজের লোক খালি মলবিদিকে ফেরে ফেলিয়ে কোন রকম সুদটাকে হালাল করবে হারামটাকে হালাল করতে চাই ওই জন্যই দুঃখ আমার ভাই সবাই নিয়োগ করুন আমরা কালমার উপরে বহাত তুলে বলুন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজি সবাই হব জোরে বলুন ইনশা